আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। প্রিয় দর্শক, আমরা এখন গড়বেতা থানার একটা গ্রাম ঘুসিঙ্গা গ্রামে এসেছি। দেখলাম একটা ছোট মসজিদ। এই মসজিদে আমি এই মসজিদের যা এখানে আশেপাশে যারা থাকে, হ্যাঁ, এই গ্রামের যারা বাসিন্দা, তাদের মধ্যে থেকে একজন ভাইকে আমি জিজ্ঞাসা করছিলাম, এই ভাইটাকে আমি জিজ্ঞাসা করছিলাম যে মসজিদ সম্পর্কে কিছু বলেন, আপনি কিছু বলেন মসজিদ সম্পর্কে। তিনি বলছেন যে মসজিদে এই গ্রামে কোনো মানুষ নামাজের জন্য আসে না। এই গ্রামে অনেক অল্প নামাজি, অনেক অল্প নামাজি নাই, একজন দুজন আসছে।
একজন দুজন,
এ ভাই বলছে একজন দুজন আসছে এই মসজিদে। আর এখানে মসজিদ করেছে আবার নতুন করে এই মসজিদটা। হ্যাঁ দেখান মসজিদটা, দেখান এই মসজিদটা করছে। আর এটা একটা ছোট মসজিদ, মসজিদ ছিল না, এটা গ্রাউন্ড ছিল, গোডাউন নাকি গোডাউন ছিল।
গ্রাউন্ড
তো ভিতরটা দেখাবো, আপনারা দেখবেন। এই গোডাউনে এখন আপাতত নামাজ হয়। হ্যাঁ, তো নামাজে মাত্র 2 থেকে 3 জন এখানে নামাজ পড়ে। আমরা চাচ্ছি যে আমাদের ইসলাম ধর্মটা যেন হ্যাঁ শান্তির সাথে বজায় থাকে এবং ইসলাম ধর্মের যে নিয়ম নীতি আমরা যেন সকলে পালন করি। এবং আমরা প্রত্যেকটা গ্রামে আমরা চাই যে প্রত্যেকটা গ্রামে ইসলামের দাওয়াত, ইসলামের প্রচার যেমন আসে এবং এই গ্রামগুলো যেন গ্রামগুলোতে যেমন মানুষের উন্নতি হয়, নামাজি হয়, রোজাদার হয়, সব কিছু হয়। আমরা চাই সকলের কাছে দোয়ার আবেদন চাইছি। সকলে আপনারা দোয়া করবেন যেন ওই মসজিদগুলোতে আল্লাহ তাআলা খাস বান্দা দিয়ে এই মসজিদগুলোকে ভরিয়ে দেন। সকলে দোয়া করবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।